যজুর্বেদের 40 নম্বর অধ্যায়ের 8 নম্বর অনুচ্ছেদ বলছে, সেখানে বলা হয়েছে আন্ধাসমা প্রভা শান্তি আসামভূতি মুপাস্তে, তারা অন্ধকারে প্রবেশ করছে যারা জাগতিক বস্তুর পূজা করছে, অর্থাৎ যারা গাছের পূজা করছে, যারা মাছের পূজা করছে, যারা সূর্যের পূজা করছে, যারা আগুনের পূজা করছে, যারা মূর্তির পূজা করছে, তারা জাগতিক বস্তুর পূজা করছে, অর্থাৎ তারা অন্ধকারে প্রবেশ করছে। এখন আমরা জানব ইসলাম ধর্ম এবং হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থগুলোতে সর্বশক্তিমান ঈশ্বর সম্পর্কে কি বলা হয়েছে। আমরা সর্বপ্রথম জানব হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থগুলোতে সর্বশক্তিমান ঈশ্বর সম্পর্কে কি বলা হয়েছে। হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থগুলোতে সর্বশক্তিমান ঈশ্বর সম্পর্কে কি বলা হয়েছে। যদি কোনো সাধারণ হিন্দুকে জিজ্ঞাসা করা যায় যে হিন্দু ধর্ম অনুযায়ী সমস্ত মানুষের সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি ধারণা কেমন, তাহলে কেউ বলবে 3 জন, কেউ বলবে 100 জন, কেউ বলবে 300 জন, কেউ বলবে 1000, কেউ বলবে 33 কোটি, অর্থাৎ 330 মিলিয়ন। বিচক্ষণ কোনো হিন্দুকে জিজ্ঞাসা করলে সে বলবে আমাদের সকলেরই সর্বশক্তিমান ঈশ্বর একজনেই, তার উপাসনা করতে হবে, তার ইবাদত করতে হবে, তার বন্দেগী করতে হবে। তাহলে সাধারণ হিন্দুরা যেই ধর্মতে বিশ্বাস করে সেটি হলো প্যান্থিজাম, অর্থাৎ সবকিছুই স্রষ্টা। তাদের মতে গাছ স্রষ্টা, তাদের মতে সূর্য স্রষ্টা, চন্দ্র স্রষ্টা, তাদের মতে মূর্তি স্রষ্টা, অর্থাৎ সবকিছুই স্রষ্টা। হিন্দু এবং মুসলিমদের মধ্যে প্রধান পার্থক্য হলো তারা মনে করে সবকিছুই স্রষ্টা, আর আমরা মনে করি সবকিছুই স্রষ্টার। প্রধান পার্থক্য হলো একটি র। তারা বলে সবকিছুই স্রষ্টা, স্রষ্টা পরের শব্দের পরে আমরা একটি র যুক্ত করি, সবকিছুই স্রষ্টার। আমরা বলি সবকিছুই স্রষ্টার। এই রয়ের পার্থক্য যদি আমরা দূর করতে পারি তাহলে হিন্দু এবং মুসলিম আমরা সবাই এক হয়ে যাব। পার্থক্য কিভাবে দূর করব? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন যে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো এমন একটি কথাই যেটা তোমাদের মাঝে এবং আমাদের মাঝে সাদৃশ্য রাখে। প্রথম সাদৃশ্যটা হলো আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, যে আমরা আল্লাহ তাআলাকে ছেড়ে অন্য কারো ইবাদত না করি। হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থগুলোতে সর্বশক্তিমান ঈশ্বরের ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে সেটা আমরা জানব। ছান্দোগ্য উপনিষদের 6 নম্বর অধ্যায় 2 নম্বর পরিচ্ছেদের 1 নম্বর অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে ইক্কামি ভান দ্বিতীয়াম, সর্বশক্তিমান ঈশ্বর একজনেই, দ্বিতীয় কেউ নেই, সর্বশক্তিমান ঈশ্বর এক অদ্বিতীয়। শ্বেতাশ্বতর উপনিষদের 6 নম্বর অধ্যায়ের 9 নম্বর অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে না চাসিয়া কাস্তিস জানি তানা কাজিবা, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো পিতা নাই, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো মাতা নাই, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো সৃষ্টিকর্তা নাই, তার কোনো প্রভু নেই। এছাড়াও শ্বেতাশ্বতর উপনিষদের 4 নম্বর অধ্যায়ের 19 নম্বর অনুচ্ছেদ বলছে, সেখানে বলা হয়েছে যে সর্বশক্তিমান ঈশ্বরকে কেউ দেখতে পায় না, তিনি নিরাকার।
এছাড়াও শ্বেতাশ্বতর উপনিষদের 4 নম্বর অধ্যায়ের 20 নম্বর অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে না তস্য প্রতিমাস্তি, সর্বশক্তিমান ঈশ্বর তার কোনো প্রতীক নেই, তার কোনো মূর্তি নেই, তার কোনো ভাস্কর্য নেই, তার কোনো ছবি নেই, তার কোনো ফটো নেই, তার কোনো ফটোগ্রাফ নেই। ভগবদ গীতার 7 নম্বর অধ্যায়ের 20 নম্বর অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে যাদের বিচার বুদ্ধি কেড়ে নিয়েছে জাগতিক আকাঙ্ক্ষা, তারাই অপদেবতার পূজা করে, অর্থাৎ মূর্তি পূজা করে। এছাড়াও ভগবদ গীতার 10 নম্বর অধ্যায়ে 3 নম্বর অনুচ্ছেদ বলছে, লোকে জানে আমি কখনো জন্মাইনি, কখনো উদ্ভূত হইনি, আমি হলাম সর্বশক্তিমান ঈশ্বর। এছাড়াও যজুর্বেদের 32 নম্বর অধ্যায় 3 নম্বর অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে না তস্য প্রতিমা অস্তি, সৃষ্টিকর্তার কোনো প্রতিমা নেই, তার কোনো ভাস্কর্য নেই, তার কোনো ছবি নেই, তার কোনো ফটো নেই। এছাড়াও যজুর্বেদের 40 নম্বর অধ্যায়ের 8 নম্বর অনুচ্ছেদ বলছে, সেখানে বলা হয়েছে আন্ধাসমা প্রভা শান্তি আসামভূতি মুপাস্তে, তারা অন্ধকারে প্রবেশ করছে যারা জাগতিক বস্তুর পূজা করছে, অর্থাৎ যারা গাছের পূজা করছে, যারা মাছের পূজা করছে, যারা সূর্যের পূজা করছে, যারা আগুনের পূজা করছে, যারা মূর্তির পূজা করছে, তারা জাগতিক বস্তুর পূজা করছে, অর্থাৎ তারা অন্ধকারে প্রবেশ করছে। বেদের মধ্যে সবচেয়ে পবিত্র হলো ঋগ্বেদ। এই ঋগ্বেদ 1 নম্বর গ্রন্থ 164 নম্বর পরিচ্ছেদের 46 নম্বর অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে একং সদিপ্রা বহুদা বেদান্তে, সত্য একটাই, ঈশ্বর একজনেই, জ্ঞানীরা ঈশ্বরকে ডেকে থাকে বহু নামে, একে একে ঈশ্বরের 33টি নাম ধরে ডাকা হয়েছে। ঋগ্বেদ 2 নম্বর গ্রন্থ 1 নম্বর পরিচ্ছেদের 2 নম্বর অনুচ্ছেদ, তার একটি নাম দেওয়া হয়েছে ব্রহ্মা। এ ব্রহ্মা শব্দের অর্থ হলো সৃষ্টিকর্তা, এটিকে আরবি করলে হবে খালেক। যদি মুসলিমদের সামনে আপনি সর্বশক্তিমান ঈশ্বরকে খালেক অথবা সৃষ্টিকর্তা বলে ডাকেন, তাহলে মুসলিমদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু যদি আপনি মুসলিমদের সামনে বলেন যে সর্বশক্তিমান ঈশ্বরের 4টি মাথা রয়েছে, প্রত্যেকটি মাথায় একটি একটি করে মুকুট রয়েছে, তাহলে ঈশ্বরের প্রতিমা বানাচ্ছেন, ভাস্কর্য বানাচ্ছেন, এতে মুসলিমদের প্রবল আপত্তি থাকবে। এছাড়াও আপনি হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ শ্বেতাশ্বতর উপনিষদের 4 নম্বর অধ্যায়ের 19 নম্বর বা 20 নম্বর অনুচ্ছেদের বিরুদ্ধে যাচ্ছেন, সেখানে বলা হয়েছে না তস্য প্রতিমাস্তি, সৃষ্টিকর্তার কোনো প্রতিমা নেই, তার কোনো ভাস্কর্য নেই, তার আকার নেই, আকৃতি নেই, তার মূর্তি নেই। ঋগ্বেদ 2 নম্বর গ্রন্থ 1 নম্বর পরিচ্ছেদের 3 নম্বর অনুচ্ছেদ, তার একটি নাম দেওয়া হয়েছে বিষ্ণু। এই শব্দটির অর্থ হলো রক্ষাকারী। যদি এটিকে আরবি করেন তাহলে পাশাপাশি শব্দ হবে রব, অর্থাৎ রক্ষাকারী। যদি মুসলিমদের সামনে আপনি বলেন যে সর্বশক্তিমান ঈশ্বর হলেন রব অথবা রক্ষাকারী, তাহলে মুসলিমদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু যদি আপনি বলেন যে সর্বশক্তিমান ঈশ্বরের 4টি হাত রয়েছে, প্রত্যেকটি হাতে একটি একটি করে পদ্ম রয়েছে এবং সে সাপের পিঠে চড়ে সমুদ্রের উপর দিয়ে ঘুরে বেড়ায়, তাহলে মুসলিমদের প্রবল আপত্তি থাকবে। কেননা আপনি সর্বশক্তিমান ঈশ্বরের ভাস্কর্য বানাচ্ছেন, তার মূর্তি বানাচ্ছেন, তার ছবি বানাচ্ছেন। এছাড়াও আপনি যজুর্বেদের 32 নম্বর অধ্যায়ের 3 নম্বর অনুচ্ছেদের বিরুদ্ধে যাচ্ছেন, সেখানে বলা হয়েছে না তস্য প্রতিমাস্তি, সৃষ্টিকর্তার কোনো ভাস্কর্য নেই, তার কোনো ছবি নেই, তার কোনো ফটো নেই। ঋগ্বেদ 8 নম্বর গ্রন্থ 1 নম্বর পরিচ্ছেদের 1 নম্বর অনুচ্ছেদ, সেখানে বলা হয়েছে শুধুমাত্র তোমরা সর্বশক্তিমান ঈশ্বর তারই উপাসনা করো, তারই ইবাদত করো, তারই বন্দগি করো, অন্য কারো নয়। এখানে কঠোরভাবে সর্বশক্তিমান ঈশ্বরের পূজা করার জন্য বলা হয়েছে।